আমাদের মির্জাপুরের প্রধান সাহেবা এবং আমাদের সাংসদ খলিলুর সাহেব, পৌরপিতা মফিজুল ইসলাম প্রত্যেকেই দেখছি নাচের তালে তালে, গানের তালে তালে নৃত্য করছেন। এটা আমাদের অশেষ পাওয়া। প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ, একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। হ্যালো, যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে পড়ুন, বসে গিয়ে ছবিটা করুন, নাহলে পিছনে দেখতে পাচ্ছে না। হাততালি কোথায়? হাততালি। আমাদের মির্জাপুরের গর্ব প্রধান সাহেবা নৃত্য করছেন, হাততালি কোথায়? আমাদের মির্জাপুরের প্রধান সাহেবা এবং আমাদের সাংসদ খলিলুর সাহেব, পৌরপিতা মফিজুল ইসলাম প্রত্যেকেই দেখছি নাচের তালে তালে, গানের তালে তালে নৃত্য করছেন। এটা আমাদের অশেষ পাওয়া। প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ, একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। হ্যালো, যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে পড়ুন, বসে গিয়ে ছবিটা করুন, নাহলে পিছনে দেখতে পাচ্ছে না। যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে ছবি।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.